শুভ শুভ সকাল।
লজ্জা পাচ্ছে শুভ। ব্রেকফাস্টে দেখো, সকালে জামাই আমাদের ব্রেকফাস্টে দই, আম, রুটি।
আর মিষ্টি দুটো পরে আসবে, মিষ্টি আছে ওটা আবার পরে।
এই মিষ্টিটা কালকে ডিপে কে রেখেছিল?
তুমি রেখেছিলে, আমি আবার নিচে নামিয়ে রাখলাম।
এই আমি এখন সকালবেলা বার করে রেখেছি,
এই তো রাখলাম, আবার কে ঢুকালো তাহলে? তাহলে জানি না।
ঢোকানো ছিল, আমি বার করে রেখেছি।
রসগোল্লাটা
হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলার খাবার দাবারটা দেখিয়ে ভালো করে ভিডিও শুরু করব ভাবলাম, ব্যাস তারপরে শরীর খারাপ হয়ে গেল। মানে শরীর খারাপ বলতে কি, এত গরমে না শরীর ইচ্ছাও করছিল না, আর প্রচুর পরিমাণে ঘামছিলাম যে কী হারে গরম পড়েছে। একদম হালকা পাতলা করে সব রান্না বান্না করে নিয়েছি দেখো। আর ছেলে এসছে বলে ছোলার ডাল করেছি। বুধবার রাত্রি সাড়ে বারোটার সময় ও বাড়ি এসছে। তো এটা হচ্ছে গিয়ে তোমার শুক্রবার দিনকার ব্লগ, মানে বৃহস্পতিবার দিনকে ব্লগ বানিয়ে বানিয়েছি, বানিয়ে তারপরে ওইটুকুনি করে আর শরীরে দেয়নি, ইচ্ছাও করছিল না মানে ফোনটা হাতে নিয়ে যে। তারপরে দেখো শুক্রবার দিনকে সকালবেলা উঠে, ও যেহেতু সকালবেলা চলে গেছে, মানে সাড়ে সাতটার মধ্যেই ও বেরিয়ে গেছে, সেই জন্যে আমি ওর জন্য রুটি আলু ভাজা করে দিয়েছিলাম। তারপরে বেলার দিকে দশটা সাড়ে দশটার সময় উঠে আমি আর একটু রুটি করে নিলাম কাকিমা আমার জন্য আর বসের জন্য। বস না সকালবেলা কি তো পচা বিচ্ছিরি একখানা গরম পড়েছে না, ও এর জন্য একদম কিচ্ছু খেতে চাইছে না সকালবেলা। আমরা খেলে অনেক সময় ও বসে খায়, কিন্তু একদম খাচ্ছে না। তো আমি যাই হোক খাইনি বলে জোর করিনি, পরে একটু নুন চিনির জল করে দিয়েছিলাম ওকে, একদম অল্প চিনি দিয়ে। ডাক্তার বলেই দিয়েছিল এই সময় একদিন বাদে বা দুদিন বাদে বাদে ও ওদেরকে একটু দিতে ওকে। তো ওকেও দিলাম। মাঝে মধ্যে আমি লালিকেও একদম বরফের ঠান্ডা জল দিয়ে দিই, ওরা খায়, খুব ভালোবাসে। তো যাই হোক, এখানে দেখো আমি একটু দুধ দিয়ে চা করে নিয়েছি, যেহেতু রুটি খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবার যেহেতু আজকে রান্নাবান্না নেই, ফ্রিজটা ভালো করে পরিষ্কার করব। তো যেহেতু ঘরে বস থাকে, যাদের ঘরে পেট রয়েছে এরকম বাচ্চারা থাকে, তারা তো জানোই কত লোম টোম থাকে, এদিক ওদিক হয়। তো একটুখানি তো যেদিনকে ফাঁকা পাওয়া যায় এই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি আমি। তো দেখো আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, আর ভারতীদি যেহেতু এসে গেছে, এখন পরিষ্কার করে নোংরাটা পড়লে ভারতীদি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে পারে। তো এদিকে তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখো রান্নাঘরের আমার অবস্থা কি। এরপরে এই যে রান্নাঘরে আমি ঢুকবো আর বেরোতে বেরোতে আড়াইটে হয়ে যাবে। ওপরটা শুধু পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে গেছে।
এখানে এই শিলনোড়াটা এদিকটা করেছিল, জলের এই দিকটা দেখো দাগ রয়েছে, তো এটা তুলে নিয়ে এসে এইখানটা রেখেছি, আর এইটা এখানটা রাখা ছিল, ওটা এখানে পেতে দিয়েছি, তাহলে কি একটু সুবিধা হবে। আর এই হাতা খুন্তিগুলো এদিকে নিয়ে চলে এসেছি, এই দিকটা একদম পরিষ্কার করে নিয়েছি।
পুরো একদম পরিষ্কার করে নিয়ে, আর এইগুলো না ঝুলিয়ে দিয়েছি, এরকমভাবে বিচ্ছিরি লাগে দেখতে, এই জন্য এখানটা ঝুলিয়ে দিয়েছি। আপাতত এখন আপাততর জন্যে উপরটা ক্লিন আছে, আর নিচটা কাল পরশু করে ধরবো। পরশু দিন কত রান্না নেই কি বাজে হয়ে রয়েছে দেখছো, চতুর্দিকে জিনিসপত্র ছড়ানো রয়েছে। তো এগুলো গোছগাছ করে বড় কড়াইগুলো সব তুলে নেবো, তুলে এই এটাকেও পরিষ্কার করেছি, নামিয়ে পরিষ্কার করতে পারিনি, যেটুকুন পেরেছি তো ওইটুকুনি করে নিয়েছি। দেখো এই এতগুলো অবধি করে নিয়েছি। তারপরে চলো স্নানটা সেরে আসি, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো একটু। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে স্নান টান করে। যা বিচ্ছিরি একখানা গরম পড়েছে, হয়তো ফ্যানের আওয়াজের জন্য তোমরা কিছু শুনতে পাচ্ছ না আমি কি বলছি। শরীরটা একদম ভালো নেই, তার মধ্যে রান্নাঘরটা পরিষ্কার করতে অনেকক্ষণ টাইম লেগে গেছে। তো চলো এবার এই খাবার দাবারগুলো ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বার করে রেখে দিয়েছি, রেডি করে নিই, আর একটু সিঁদুর পরে নেবো। চলো।
আগের দিনে দুপুরবেলা খাওয়া দাওয়া সব বেঁচে গেছে, তো রাত্রিবেলাও সেভাবে আমরা কেউ খাইনি, সেই জন্যই রয়ে গেছে, তো ওই জন্য রান্নাটাও করতে লাগেনি। চলো এবার খাবারগুলো শুধু গরম করব, করে খাওয়া দাওয়াটা করে তারপরে একটু রেস্ট নিয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি, শরীরটা ভালো না তাই জন্যে। সবাই ভালো থেকো, টাটা।